না না না, শাড়ি দিয়ে হয় না, পয়সা ওয়েস্ট হয়ে যাবে। দাঁড়াও, একটু থেমে যাও। তুমি জানো কি তোমার শাড়ি জিএসএম কত? ম্যাক্সিমাম ট্র্যাডিশনাল শাড়ির জিএসএম 40 থেকে 90-র মধ্যেই হয়। শাড়িকে ফ্লোই, ড্রেপি এবং মুভমেন্ট ফ্রেন্ডলি করার জন্যই লাইট জিএসএমে তৈরি করা হয়।
লাইট জিএসএম মানে হচ্ছে থ্রেড ডেন্সিটি কম।
অনেকেই হয়তো ভাবছো শাড়িগুলো পরে আছে, কোনো ড্রেস তৈরি করে নি, আর রুবিনিক থেকে তো ডিজাইন আইডিয়া পেয়েই যাচ্ছি। যতই লাইলিন ইউজ করো না কেন,
শাড়িটাই ফেটে বেরিয়ে যাবে, দেখবে লাইলিনটা রয়ে গেছে।
আমাদের ওয়ার্ড্রোবে ভাঁজ করে রাখা শাড়ি দেখবে ভাঁজে ভাঁজে ফেটে যায় because of this light GSM. তাই সবসময় একটা জিনিস মাথায় রাখবে, রুবিনিক কিন্তু নিজস্ব ফেব্রিক তৈরি করে। সেই ফেব্রিকগুলোর জিএসএম মিনিমাম 100 থেকে 140 জিএসএমে আমরা ফেব্রিক তৈরি করি, যেই ফেব্রিকগুলো যে কোনো ফেব্রিকে হতে পারে, বেনারসি হতে পারে, ক্রেপ হতে পারে, যেগুলো কিনা একদম পারফেক্ট ফর স্টিচিং রেজিস্ট্যান্স।
একটা ড্রেস যখন তৈরি করা হয়, সেই ড্রেসের seam line, darts, zip, waist shaping, এগুলো হচ্ছে tension point. Light sari fabric ওই টেনশন পয়েন্টগুলোর চাপটা সহ্য করতে পারে না।
তবু জোর করে যদি করা হয়, রেজাল্ট কি?
সেই শেপটাই নষ্ট হয়ে যায়, সিমগুলো খুলে যায়, আর্ম হোলে টান ধরে, জিপ এরিয়া ফেটে যায়।
তাহলে উপায়? উপায় তো আছেই, রুবিনিক আছে তো। যে ড্রেসটা পছন্দ হয়েছে সেই ড্রেসটা তুমি জাস্ট স্ক্রিনশট দিয়ে দাও 7872741385 এই নাম্বারে, অথবা রুবিনিকের স্টোরে চলে যাও। প্রচুর প্রচুর ডিজাইন পাবে, প্রচুর ওখানে স্টক আছে।